আমি এই যে কান্দে তবা হইতেছি, যে বাংলার মানুষ যারা আছে, কৃষক যারা, আমি কান্দে উঠে বস করতেছি, এরা যেন আর জীবনে কোনদিন কৃষিকাজে হাত না দেয়। সে রীতি খাইছি মাত্র এক মুঠো আলু ভর্তা দিয়ে ভাত। এই পেঁয়াজ বেচা ট্রাই দেওয়ার মানে ভালো এটা তেলাপিয়া মাছ কিনে খাবো, এই তৈরিটা আমাকে জুটতেছে না। গত বছর যে সার কিনা হয়েছে 1000 থেকে 1100 টাকা বস্তা, সেই সার এবার হয়েছে 1600 টাকা বস্তা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব শান্তি দিয়ে রাখছে, কিন্তু এই দেশের মানুষ শান্তিতে রাখি। এই যে সাধারণ যে কৃষক আমরা, মানে আমাদের অবস্থা খুবই খারাপ।
জি
এই দেশে পেঁয়াজের দাম নাই। এই যে মানুষ বলতেছে এত লাগাইছে অত লাগাইছে, দেশে যদি গতবার যদি মানে 1000 পাখি লাগায়, এবার লাগাইছে তো 1500 পাখি, কিন্তু তুলনামূলক গতবার চাইতে অর্ধেক ফলন এবার পেঁয়াজ, অর্ধেক হবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ফলন কম হয়েছে,
কিন্তু মানুষ মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন তাই দেখি যে দেশে খালি পেঁয়াজ আর পেঁয়াজ পেঁয়াজ আর আসলে পেঁয়াজ আছে কিন্তু ফলন নাই, তারপরে দামের বেলা অর্ধেক নাই।
বেশি বেশি, হ্যাঁ ফলন বেশি হয়েছে। বর্তমান বাজার কিরকম?
বর্তমান বাজার আসলে আপনার 1000 থেকে 1100 পর্যন্ত সর্বোচ্চ মাথা, কিন্তু
এবার ফলনটা কিরকম, কি পরিমাণ হয়েছে?
ফলন যদি আবার সব হিসাব করেন তো এবার হিসাব করতে এক পাইতে হবে 50 মণ, এক পাইতে মিলে 20 মণ, এভারেজে এসে দাঁড়াবিল 25 থেকে 30 মণ বরাদ্দে পাখিতে।
হ্যাঁ
এই যে পাখিতে 30 মণ পেঁয়াজ ফলন আমরা বানাই, আমার এই পাখিতে এই বুই জমিখানেই আমার খরচ হয়েছিল গো ঘরে দানা কিনছি 20,000 টাকার, কৃষ্ণের ছিল গো 7,000 টাকার লাগানোর জন্য, সেচের টেসের দিয়ে ওষুধ মানে দিয়ে টোটাল আমার এই বইতেই অলরেডি 45,000 শেষ।
জি জি হ্যাঁ জি
তাহলে এক পাখি বুঝলে আমার জমিতে পেঁয়াজি হয় 50 মণ, 50 মণ দিলে হাই লেভেল আমার ধরলাম, আমার হাই লেভেল 50 মণ, তাহলে বেচলাম আমি 50, তাহলে গেল কত, ওদিক গেছে কত
জি হ্যাঁ হ্যাঁ, 45,000 খরচ।
খরচ, আমার আছে 5,000।
জি,
এখন এই যে উঠতি এক পাখি জমি উঠতি টাকা লাগতেছে 6,000 খালি উঠানোর জন্য।
এই যে এক পাখি জমির পেঁয়াজ উঠাতে
এখন আমি যে বিক্রি করবো 4,000 টাকা পাখি, 4,000 4,500 টাকা পাখি, এটা দূরত্ব বলবো।
4,000 টাকা পাখি, গাড়ি ভাড়া আছে, আবার কাটার
এখন এই জন্য কাটা কুটো দিয়ে দেখা যায় আমার আর কিছুই থাকতেছে না।
এক মণ পেঁয়াজ কাটতে দেখা যায় 30-40 টাকা লাগে।
এই যে রমজান মাস, সাধারণ আমরা যে গরিব মানুষের রোজা থাকবো, আমরা কীভাবে থাকবো?
জি জি,
আমাকে তো না আছে পেটে ভাত, না আছে আমাকে কাপড় পরে, এই যে সেরা লুঙ্গি পরা আমি, অর্থাৎ এখন লুঙ্গি কিনবো সেই পেঁয়াজ বেচা টাকা আমার তা সম্ভব না, আমার পক্ষে সম্ভব না।
রোজা আছেন? রোজা আছেন?
ইনশাল্লাহ রোজা আছে, রোজা না থেকে কিনবো, কারণ ভাত নাই তো।
রোজা থাইকেও জি
সে রীতি খাইছি মাত্র এক মুঠো আলু ভর্তা দিয়ে ভাত। এই পেঁয়াজ বেচা টাকা দেওয়ার মানে ভালো এটা তেলাপিয়া মাছ কিনে খাবো, এই তৈরিটা আমাকে জুটতেছে না এখন বর্তমান বাজারে।
পেঁয়াজের যে বাজার, সার ওষুধের দাম কিন্তু বেশি, কিন্তু পেঁয়াজের দাম নেই,
হ্যাঁ, সার ওষুধ গত বছর যে সার কিনা হয়েছে 1000 থেকে 1100 টাকা বস্তা, সেই সার এবার হয়েছে 1600 টাকা বস্তা, পেঁয়াজের দাম নাই।
কিন্তু পেঁয়াজের দাম বাড়তেছে না, পেঁয়াজের দাম আরো
তাহলে আমরা কীভাবে বাঁচবো?
এই জন্য আমি এই যে কান্দে তবা হইতেছি যে এই বাংলার মানুষ যারা আছে, কৃষক যারা, আমি কান্দে উঠে বস করতেছি এরা যেন আর জীবনে কোনদিন কৃষিকাজের জন্য আর হাত না দেয়। আমার দুঃখ একটাই, এই দেশের মানুষ যারা আছে প্রত্যেকটা মানুষ 1,50,000 60,000 70,000 টাকা বেতন পায়, তারা এক কেজি পেঁয়াজ 100 টাকা কিনে খেলে তার কোনো সমস্যা হয় না। কিন্তু আমার মতো কৃষক দেশে আমি ফলাই দিতেছি, দেওয়ার পরে যদি এই পেঁয়াজের দাম আমি ন্যায্য মূল্যটা না পাই, আমার কি দরকার আছে কৃষক এই পেঁয়াজ মানে আবাদ করার?
জি জি,
আমি সাধারণ কৃষক যারা আছে আপনাদেরকে বিনয়ভাবে অনুরোধ করছি, এরা যেন কৃষিকাজ বাংলাদেশে না করে। আমার তো পেটে ভাত নাই, না খেয়ে মরে যাবো, আমার কৃষিকাজ দরকার নাই। আর আমার কথা একটাই, যে যদি কোনো ফসল আমরা দাম না পাই, আমার কোন লাভ আছে কৃষিকাজ করে? দরকার আছে কোনো দরকার নাই।
সেটাই তো, নিজের টাকা।
কারণ আমি আজকে রোজা থাকবো, দিন পর রোজা থাকবো, ইফতারি করবো এক গ্লাস পানি দিয়ে আর একটু আলু ভর্তা দিয়ে এক মুঠো ভাত আমি খাবো, তাও আমার চিকন চালি না মোটা চালির ভাত, যা সাধারণ মানুষের খাওয়ার পক্ষে খুবই মানে অসুবিধা হয়ে দাঁড়ায়। তারপর আমরা এগুলো খাই রোজা থাকতেছি আর এই মাঠে কাজ করতেছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পিয়াজ চাষিদের মনের দুঃখগুলা প্রকাশ করতেছে।
ভাই দুঃখ মনে অনেক দুঃখ, কিন্তু কর আমার জায়গা নাই, কাকার কাছে কব, কোন দেশে কব, আমরা কোন দেশে বসবাস করি ভাই, আমরা কোন দেশে বসবাস করি, এই দেশে বসবাস করার জায়গা পাই না।
পেঁয়াজ ফলায়ে দাম পাচ্ছে না কৃষক, এত কষ্ট করে এত পরিশ্রম করে রোজা থেকে দেখেন এই যে সব বস্তাগুলা রোজা থেকে মাথায় করে নেওয়া হচ্ছে, ওই যে ওই সব রাস্তায় ওই সব বাড়িতে রোজা থেকে। এই যে দেখেন যে পেঁয়াজগুলার কোয়ালিটি।
এই যে কি হবে, এটা কি হবে, এ কি কয় মন বাধ্য হবে? খালি তো মানুষ বলে, এটা তো আমার আগেই লাগে না, যারা না গেছে নামই লাগে যারা, তাদের কোন অবস্থা, তাদের কোন অবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, তো।
তাহলে যদি আমি আগ করতে যদি আমার না থাকে, তাহলে নামি লাগার কি খায়?